কোনো প্রোডাক্টস নতুন কেনার সাথে সাথেই কিন্তু তার সঠিক রিভিউ দেওয়া যায় না। তো এইটা আমি তিন চার বছর যাবৎ ব্যবহার করছি। ব্যাটারির অ্যাম্পিয়ার কিছুটা কমে গেছে, কিছুটা বলতে প্রায় অর্ধেক কমে গেছে। তবে এই যে কয়দিন আমি ব্যবহার করলাম, প্রায় দুই চার বছর, তো খুব ভালো চলছে। এখন কীরকম বানাই জানি না, বাট এইটা আমি যে সময় কিনেছিলাম, এই যে কোম্পানির নাম স্টিকার লাগানো আছে, তো খুবই ভালো চলছে। আর এটা দিয়ে আমি শুধুমাত্র নাট খোলার কাজে ব্যবহার করি, স্ক্রু নাটও না, স্ক্রু খোলার কাজে ব্যবহার করি। আর এটা দিয়ে অনেকেই হয়তো জানতে চাইতে পারেন যে ওয়াল ফুটা করা যায় কি না। এটা দিয়ে ওয়াল ফুটা করা যায়, বাট ওয়াল ফুটা করা ঠিক না, কারণ এটা হচ্ছে ব্রাশ মোটর, খুব সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। এবং এইটার দাম নিয়েছে আমার কাছে তেইশশো পঞ্চাশ টাকা। তো অনেক দিন আগে আমি নিয়েছিলাম তেইশশো পঞ্চাশ টাকা, তবে দামটা এখনও আগের মতোই আছে। আপনি এখনও কিনতে গেলে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এইটার সাথে পুরো সেট আছে, মানে এর সাথে প্রায় পঞ্চাশ ষাট পিস মতো, সঠিক জানি না, আনুমানিক পঞ্চাশ পিস মতো জিনিসপাতি থাকে, যেমন স্ক্রু ড্রাইভার, হাবিজাবি, নাট খোলার যন্ত্রপাতি।